আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনি যে কোনো সিমের মালিকানা কিভাবে চেক করবেন। অর্থাৎ আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদের যে সিমটা রয়েছে ওই সিমটা কার নামে উঠানো বা কার নামে রেজিস্ট্রেশন করা ওইটা আমরা ভুলে যাই। তো পরবর্তীতে ওই মালিকানা কার নামে রেজিস্ট্রেশন করা ওই সিমটা ওইটা আমরা ভুলে যাওয়ার কারণে বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। বিশেষ করে যারা ভাতাভোগী তাদেরকে এই ঝামেলাটা বেশি পড়তে হয়। সেই সাথে যারা আপনার ওই সিমটি হারিয়ে যাওয়ার পরে কার নামে রেজিস্ট্রেশন করা ওইটা না জানলে আপনি ওই সিমটি রিপ্লেস করতে পারবেন না। তো এখন আপনাদেরকে আমি ওইটাই দেখাবো, আপনার ওই সিমটি কার নামে নিবন্ধন করা, রেজিস্ট্রেশন করা, ওইটা কিভাবে আপনি দুই মিনিটে চেক করে নেবেন। তো ওইটা আপনার সকলের ক্ষেত্রেই জরুরি জানা, কেননা যে কোনো সময় আমাদের যে কোনো দুর্ঘটনার শিকার যে কোনো দুর্ঘটনার শিকার হতে পারি আমরা, আমাদের সিমটি পরবর্তীতে রিপ্লেস করার প্রয়োজন পড়তে পারে। তো আমরা যদি প্রকৃত মালিককে আমার নামে নিবন্ধন করা না আমার পিতামাতার নামে না আমার আশেপাশে অন্য কেউর নামে নিবন্ধন করা, ওইটা যদি আমরা না জানি পরবর্তীতে আমরা ওই সিমটি রিপ্লেস করতে পারবো না। তো চলেন এখন আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেই আপনার যে সিমটি, ওই সিমটি কিভাবে আপনি চেক করে নেবেন যে কার নামে ওই সিমটি নিবন্ধন করা রয়েছে। তো এই জন্য আপনাকে প্রথমে যে কার্ডটির প্রয়োজন সেইটি হচ্ছে আপনার একটি এনআইডি কার্ডের ফটোকপি, অথবা মূল যে এনআইডি কার্ডটি রয়েছে ওই মূল এনআইডি কার্ডটি হলেও চলবে, কিংবা আপনি যদি আপনার ওই এনআইডি কার্ডের লাস্টের যে আপনার চারটা সংখ্যা রয়েছে লাস্টের চারটা সংখ্যা আপনার মুখস্থ থাকলেও আপনি ওই এনআইডি কার্ডটি দিয়ে আপনি চেক করে নিতে পারবেন ওই সিমটি কার নামে উঠানো কিংবা কার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে। তো চলেন এখন সরাসরি আমার সিমের মালিকানা চেক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে ফোনের ডায়াল অপশন রয়েছে ওই ডায়াল অপশনে চলে যাবেন। ওইখানে গিয়ে আপনি লিখবেন star one six double zero one hash, এই যে কোডটা, এই কোডটা লিখে আপনি আপনার ফোনে ডায়াল করবেন। তো এইটা ডায়াল করার পরে আপনার ওই যে এনআইডি কার্ডের চার সংখ্যার যে বিষয়টা বলছিলাম আপনাকে, আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে যে এনআইডি কার্ডটি দিয়ে আপনার সন্দেহমূলক যে আমার এই সিমটা এই এনআইডি কার্ডটি দিয়ে উঠানো, তো ওই এনআইডি কার্ডের আপনার লাস্টের চারটা সংখ্যা এখানে লিখে দিবেন। যেমন আমি লাস্টের চারটা সংখ্যা এখানে লিখে দেই, আমার এনআইডি কার্ডের লাস্ট চারটা সংখ্যা এখানে আমি লিখে দিছি। আমার এনআইডি কার্ডের লাস্টে যে চারটা সংখ্যা ওই চারটা সংখ্যা এখানে লিখে দেওয়ার পরে আমাকে এই যে দেখাইতেছে, পরবর্তীতে আমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আমার প্রকৃত হতে এই এনআইডি কার্ড দিয়ে এই সিমটি উঠানো কিনা। তো এভাবে আপনি আরেকটি বিষয় জানতে পারবেন, আপনার ওই এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম উঠানো ওইটাও আপনি এই সিস্টেমে জেনে নিতে পারবেন।
এই যে আমাকে মেসেজের মাধ্যমে অফিস থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে আমার এই যে এনআইডি কার্ডটি, ওই এনআইডি কার্ডটি দিয়ে আমার টোটাল কয়টা সিম ওঠানো এবং বর্তমান যে সিমটা ওই সিমটাও কি আমার এই এনআইডি কার্ড দিয়ে উঠানো কিনা। তো এইভাবেই আপনি সকল কিছু জানতে পারবেন, সকল বিস্তারিত জেনে নিতে পারবেন ওই এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম ওঠানো এবং ওই সিমের মালিকানা বর্তমানে কে রয়েছে।